আজ একদম ভিন্ন ধরনের একটা রেসিপি বানাবো, তার জন্য আমি কিছু মশলা নিয়েছি, যেরকম হাফ টিস্পুন মেথি, স্টার আনিস একটা, জায়ফল অল্প, দালচিনি কয়েকটা, গোলমরিচ, নারকেল, আদা, পেঁয়াজ আর কাশ্মীরি লঙ্কা, ধনে পাতা নিয়েছি, হলুদ গুঁড়ো আর রসুন, লবঙ্গ আর ধনে পাতা। এগুলোকে দিয়ে আমি একটা মহিন পেস্ট বানিয়ে নেব। এবারে এখানে আমি প্রায় 900 মতন চিকেন নিয়েছি। এই পেস্টটাকে আমি চিকেনের মধ্যে ঢেলে দিয়ে তার মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন আর অল্প একটু তেল। এটা কিন্তু আমি সাদা তেল দিয়ে বানাবো। এটা সাদা তেল দিয়েই ভালো হবে, না হলে কিন্তু গ্রেভিটা অনেক হেভি হয়ে যাবে সর্ষের তেল দিয়ে বানালে। তো এবারে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা খুব সুন্দর করে একদম লেগে যায়। তো একটু সময় নিয়ে হাতের সাহায্যে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা থেকে যতটা সময় পর্যন্ত রাখা যায় সেই পর্যন্ত রেখে দেব। আমি এখানে প্রায় 1.5 ঘন্টা মতন রাখতে পেরেছিলাম। অন্যদিকে কড়াইতে আবারও 3 টেবিল স্পুন সাদা তেল নিয়ে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে অল্প একটু নুনের সাহায্যে খুব ভালো করে ভেজে নেব। যখন ভালো করে ভাজা হয়ে যাবে, ব্রাউন ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজের, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিকেনটা। চিকেনটা দেওয়ার পরে এখন কিন্তু পুরো হাই ফ্লেমে আমি চিকেনটাকে রান্না করতে থাকবো। আর তার মাঝখানে যে কন্টেনারটার মধ্যে আমি পেস্টটা বানিয়েছিলাম, সেই কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল এই চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। আর তারপরে শুধু এটাকে কষতে হবে। হাই ফ্লেমে মিনিট 15-20 কষার পরে তারপরে এটাকে লো ফ্লেমে কষতে থাকবো। আর ঢাকা দিয়ে দিয়ে কষবো যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। জল কিন্তু এটার মধ্যে খুব বেশি পরিমাণে দিতে লাগবে না। এটা কিন্তু জল ছাড়াই যে গ্রেভিটা রয়েছে সেই গ্রেভিটাকেই একেবারে শুকনো করে নিতে হবে। যখন পুরোপুরি তেল ছাড়া শুরু করবে তখন কিন্তু বুঝতে হবে রান্না প্রায় শেষের পথে আসছে। তো এটা করতে প্রায় আমার 20 থেকে 25 মিনিট মতন সময় লেগেছিল তেলটাকে রিলিজ করাতে। তেল পুরো রিলিজ হয়ে গেছে। এবারে কিন্তু আর অল্প একটু নাড়াচাড়া করলে পরেই কিন্তু রান্না আমার রেডি হয়ে যাবে। এটা একটা গোয়ান স্টাইলের রান্না। এটা কিন্তু মাটন দিয়ে খেতেও অসাধারণ লাগবে, চিকেনেও ভালো লাগবে। তো আমি কিন্তু মাটন দিয়ে একবার করেছিলাম, মাটনের রেসিপিটা আমি শেয়ার করিনি। সেম পদ্ধতিতেই আমি চিকেনের রেসিপিটা শেয়ার করলাম। তো দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এটা ভাত অথবা পোলাওয়ের সাথে বেশি ভালো লাগবে।
আর এটা যেহেতু একটু বেশি পরিমাণে ঝাল হয়, তো সেই জন্য একটু মিষ্টি মিষ্টি জাতীয় জিনিসের সাথে খেতেই কিন্তু ভালো লাগে। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন লাগলো স্টাইন Chicken xakuti। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে জানিও কোথা থেকে দেখছো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এরকম আমি ডেসিকেটেড নারকেল দিয়েছিলাম, তোমরা চাইলে এটা ফ্রেশ নারকেল দিয়েও করতে পারো। ফ্রেশ নারকেলের টেস্টটা কিন্তু আর একটু অন্যরকম হয়। আর এখানে ধনে পাতার পরিমাণটা কিন্তু তোমরা চাইলে কম বেশি কিছু করতেই পারো। আজকের জন্য এখানেই বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে।